ভুল ত্রুটি মানুষ করেই থাকে। যদি কোনো দৃশ্যে আমি অভিনয় করেও থাকি, কিছু যে করিনি তাই না, অবশ্যই করেছি। টোটালি আমার সিম চেঞ্জ করে ফেলেছিলাম, আমার কোনো ফেসবুক আইডি ছিল না, মানুষ কোথায় খুঁজবে আমাকে? কাটপিসের বিষয়টাই আমি জানতাম না, আমি অনেক পরে জেনেছি যে কাটপিস হতো। সারাদিন শুটিং করেছি, সারা রাত শুটিং করেছি। এই ব্যাখ্যাটা যদি দিতে হয় তাহলে বলবো যে ভুল ত্রুটি মানুষ করেই থাকে। তো মানুষের যে পুরো জীবনটা থাকে, একটা মানুষের জন্মগ্রহণের পরে মৃত্যুর পর্যন্ত একটা সময়সীমা থাকে বয়সের। কখনো সে শিশু থাকে, কখনো সে কিশোরী থাকে, যুবতী হয়, তারপরে একটা সময় বয়স্ক হয়ে সে মৃত্যুবরণ করে। তো আমার যে সময়কাল অভিনয়ের জীবনের, ওই সময়টা ছিল কিশোরী, কিশোরীর সময়। সো একটা বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, যার বয়স অনেক কম, যার একটা শক্ত গার্জিয়ান ছিল না, একেবারে খুলনার মফস্বল থেকে উঠে আসা আমি, কিন্তু একদম ঢাকা শহরের যে এই চাকচক্যময় জীবন আমরা কিন্তু দেখিনি। আমরা শহরে, খুলনা শহরের একটা ছোট্ট একটা শহরের ভিতর আমার জন্মগ্রহণ। সো ওইখান থেকে উঠে এসে আমি চিত্রনায়িকা Poli হয়েছি। আমার বয়স অনুযায়ী যদি কোনো দৃশ্যে আমি অভিনয় করেও থাকি, কিছু যে করিনি তাই না, অবশ্যই করেছি, ভুল ত্রুটি অবশ্যই হয়েছে। খুব বেশি কিছু করিনি, হয়তো বা কিছু মুদ্রা আমার প্রবলেম হয়েছে, সেটা আমার দোষ না। কিছু সংখ্যক সিকোয়েন্স কিংবা গানের দৃশ্য হতো না, সিকোয়েন্সও না, গানের দৃশ্য বলবো, তাও সব গান না, কিছু কিছু কিছু। তো এটা আসলে কি ওই সময়টার দোষ, আমি বলবো ওই সময়টাই ছবিগুলি নির্মাণ হয়েছে এবং ওই সময় যারাই ছিল যারাই ছিল সবাই করেছে। এখন হচ্ছে কি ওই যে আমি তো চলে গেছিলাম পড়তে, মানে এইটার বিষয়ে কখনো আপনাদের বক্তব্য দিইনি। এখন পপিকে আপনারা খুঁজে পাচ্ছেন না, পলিকেও কিন্তু একসময় মানুষ হন্য হয়ে খুঁজেছে, কিন্তু পলিকে পায়নি। কারণ আমি খুব পার্সোনালি চেয়েছি যে আমি আমার পরিবারটাকে প্রপার সময় দিব। তখন আমি টোটালি আমার সিম চেঞ্জ করে ফেলেছিলাম, আমার কোনো ফেসবুক আইডি ছিল না, মানুষ কোথায় খুঁজবে আমাকে? সো ওরকম একটা ক্ষেত্রে আমার এই যে মন্তব্যগুলি করা হয়েছে, যা কিছু আমাকে নিয়ে আলোচনা হয়েছে, সেটার যে একটা সুন্দর জবাব দেওয়া, সেই জবাব দেওয়ার জায়গাটা আমি করে যাইনি। তো এখন আমি আস্তে আস্তে একটু জবাব দিচ্ছি। সো আপনারা নিশ্চয়ই এই বিষয়ে অবগত হবেন। কাটপিসের বিষয়টাই আমি জানতাম না, আমি অনেক পরে জেনেছি যে কাটপিস হতো। কাটপিসের ব্যাপারে মানে আমি জানি না এই বিষয়টা, সো অনেক দিন পরে জেনেছি। তো যদি কাটপিস যারা করেছে কিংবা কাটপিস ঢুকিয়েছে অনেক মুনাফা লাভের আশায়, এটা তো তারা ঠিক করেনি, এবং তা সেই সব প্রডিউসাররাও কিন্তু এখন নাই। তো আমি মনে করি যে তখন তো কমার্শিয়াল দিচ্ছিলই, এটা না ঢুকালে তো ওইটাই থাকতো। সিনেমার বাজার তো ভালোই চাঙ্গা ছিল ওই সময়টা। আমি খুব পরিশ্রমী একটি মেয়ে। আমি যখন আমার ক্যারিয়ার ছিল, আমি যখন আমার ক্যারিয়ারে ফোকাস দিয়েছি ওই সময় আমি অনেক আমার মানে অনেক পরিশ্রম করেছি আমি আমার লাইফে। আমি জানি না কোনো নায়িকা সারাদিন শুটিং করেছি, সারা রাত শুটিং করেছি, সারাদিন পরের দিন শুটিং করেছি, তার বিকালের শিফট শুটিং করেছি, তারপরের দিন কক্সবাজার চলে গেছি। কক্সবাজার যাওয়ার পরে প্লেন থেকে নামার পরে আমি যখন হোটেলে গেছি আমাকে রেস্ট দেয়নি তারা, কারণ আমার অনেক শিডিউল সমস্যা ছিল, অনেক মানে একদম একটার সাথে একটা টাইট শিডিউল ছিল। আমাকে একবার বলে নাই যে একটু রেস্ট করেন, তাড়াতাড়ি পলি তাড়াতাড়ি মেকআপ দাও, একটা জেলখানার সিকোয়েন্স আছে তোমাকে করতে হবে, এটা ফেসে যাব আমরা, এখানে সেটটা দুই দিনের বেশি রাখতে পারবো না। তো এই যে এত মুভি করেছি এটা পরিশ্রমের কারণে। যখন আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রি যখন আমি চিন্তা করেছি যে এখান থেকে আমি কুইট করব, চলে যাব, তখন কিন্তু আমি চিন্তা করেছি যে না, প্রত্যেকটা মানুষের জীবনে একটা কর্মময় জীবন থাকা উচিত। শুধু ব্যক্তি লাইফ নিয়ে থাকলে সে পাগল হয়ে যাবে, ডিপ্রেস হবে। আমি আমার কর্মময় জীবনটা এখান থেকে গুছিয়ে দেন আমি এখান থেকে সুইচ করি। যখন একটি মানুষের কর্মময় জীবন থাকবে, ফ্যামিলি লাইফ থাকবে, অর্থ থাকবে, অর্থ অর্থ আর্ন করার জায়গাটা থাকবে, তখন কিন্তু সে তার লাইফ লিডটা অনেক ভালো করতে পারবে।